আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য একটি নতুন কবিতা আপনাদের কাছে শেয়ার করব। কবিতা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনার প্রিয়জনদের কাছে, বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক কবিতাটি। কাল যে মানুষটাকে একটু আনন্দ দেওয়ার জন্য সময়ের পর সময় ব্যয় করেছি, কিভাবে খুশি করা যায় তার জন্য দিন রাত ভেবেছি, প্রতিটা মুহূর্তে প্ল্যান করেছি শুধুমাত্র তাকে সারপ্রাইজ দেব বলে। নিজে উপার্জন করেছি, প্রতিটা মিনিটে তাকে নিয়ে ভেবেছি। আর আজ সে আমাকে সন্দেহ করে, আজ সে আমাকে অপমান করে, খারাপ অপবাদ দেয়, প্রতিটা মুহূর্তে আমাকে কষ্ট দেয়। যে কোনো মুহূর্তে অসম্মান করতেও তার বিবেকে আঘাত দেয় না। তার নোংরা নোংরা কথা আমাকে সুইসাইড করতে বাধ্য করে, আমাকে শেষ হয়ে যেতে বাধ্য করে। সে এক মুহূর্তের জন্য ভাবে না যে আমার সুখের জন্য নিজের সুখকে কষ্টে পরিণত করতে পারে, সে কিভাবে আমাকে ঠকাবে। আমি দিন রাত ভেবে পাই না যে মানুষটাকে আমার সব কিছু দিয়ে বিশ্বাস করলাম, ভরসা করলাম, সে এক মুহূর্তের জন্য কোনো কিছুই না ভেবে দোষারোপ করে কিভাবে? কি এমন অপরাধ করলাম আমি? আমি এতটা বিষাক্ত হয়ে গেলাম তার কাছে? আমার দিকে ফিরে তাকাতেও তার রুচিতে বাধে। আফসোস হয়, আফসোস, যেটা আমার উচিত ছিল সেই ব্যবহারটা উল্টে ও আমার সাথে করছে। আমি তো স্বামী বলে ক্ষমা করে দিলাম, কিন্তু আমাকে কিভাবে সে নির্লজ্জের মতো অসম্মান করে। যাকে আমি মাথার মুকুট বানিয়ে রাখলাম, সেই আমার অসম্মানে আঘাত করে। যাকে আমি মাথার মুকুট বানিয়ে রাখলাম, সেই আমার সম্মানে আঘাত দেয়। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আসলে সময় আসলে বোঝা যায় কে কতটা আপন, নাকি আপনের অভিনয় করে। আল্লাহ হাফেজ।